প্রিয় দর্শক, ঈদ কালেকশন, নতুন জুতার ঈদ কালেকশন, নতুন কালেকশন চলে আসছে লোফার। হ্যাঁ, একটু ভালো মানের চামড়ার জুতা, কিন্তু সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্রচুর বড় একটি দোকান। তারপরে দেখেন এখানে সব চামড়ার জুতা এবং আর্টিফিশিয়ালও আছে, আলো পরে আছে। কারণ ভাইয়ার এখানে কয়েকশো মডেলের লোফারের জুতা আছে। দর্শক দেখেন, বাচ্চাদের লোফারের অভাব নাই, বাচ্চাদের প্রচুর লোফার আছে। এই লোফারগুলো আপনারা কম দামে নিতে পারবেন।
চামড়া না আর্টিফিশিয়াল কাস্টমার কিভাবে বুঝবে?
চামড়া পরে না,
চামড়া কখনো পড়বে না। এই যে দেখেন, এই যে দেখুন,
কি বলেন? এই যে দেখেন ভাইয়া দেখাইতেছে চামড়া কখনো পরে নাই।
এই যে দেখুন, এই দেখছেন,
যে দেখছেন, দেখেন চামড়া কখনো পরে, একটু দেখি, এই দেখছেন, দেখছেন পরাইতেছে। প্রিয় দর্শক, অরিজিনাল চামড়া জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এই যে অনেক কতক্ষণ ধরে দেখছেন, আর্টিফিশিয়াল এতক্ষণ চলে যেত।
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন এত সময় পোড়া দিছে।
এই আর একটা মাল আছে চামড়া, এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটাও চামড়া, কি বলেন দেখি, দেখেন এটাও চামড়া।
হ্যাঁ, এটাও চামড়া, এই যে দেখেন, এই যে, এই যে দেখুন,
এই যে দেখেন দেখাইতেছে, এই যে দেখেন পরে দেখাইতেছে চামড়ার জুতা, অরিজিনাল চামড়ার জুতা। আপনারা যারা নিতে চান চলে আসুন। একটু দেখি কাছেই না দেখান পড়লো কিনা। এই যে দেখেন, আপনারা একটু দেখেন, আর্টিফিশিয়াল,
ভিতরে চামড়া, ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল, নিচে ক্যারেক্টার আর্টিফিশিয়াল ক্যারেপসোল।
ভিতরে চামড়া উপরে আর্টিফিশিয়াল। আর এটা হলো কেরপসোল,
আমরা 450 বিক্রি করি।
450, 20 টাকা নগদে কম।
অন্য যে কোনো দোকানে যাবো 470 টাকা লাগে
ও তাহলে 20 টাকা নগদে কম। এটা কি এই ইউটিউবের কাস্টমারের জন্য দাওয়াত দিচ্ছেন আসার জন্য?
এসটিউবের কাস্টমারের জন্য ইনশাল্লাহ।
আর
আনোয়ার সুজ নামে কার্টুন আছে, কার্টুনের মধ্যে দোকান নাম আমাদের নিজস্ব কার্টুন, আমাদের বক্স।
আনার সুজের নামে কার্টুন, মানে আপনাদের কার্টুন, আপনাদের বক্স। আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন, এই যে আগুন জ্বালাইতেছে।
এই দেখুন অনেকে,
এই যে দেখেন প্রিয় দর্শক, অরিজিনালটা দেখেন, কিন্তু পানির মতো দাম না ভাই, পানির মতো দাম।
হ্যাঁ
এখানে কি ঈদ কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ঈদের তো সব নতুন কালেকশন, সব দামাকা অফার, নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, এত জুতা তো আমি আবার দেখি না, আপনার কাছে যত মডেল আছে
ভাই আমার তো নিজের ইন্ডাস্ট্রি আছে, যার কারণে আমার এখানে সব সর্ব ধরনের কালেকশন আছে।
নিজেরাই তৈরি করেন জুতা। আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল, দেখতে খুব সুন্দর দেখা যায়।
আর্টিফিশিয়াল, হ্যাঁ
কত করে?
এটা হলো একটা ব্র্যান্ড, ইকো একটা ব্র্যান্ডের নাম।
তাই এটাও চামড়া, চ্যালেঞ্জ চামড়া, অরিজিনাল চামড়া।
এই যে ওর চামড়া, হ্যাঁ মাত্র 400 টাকা অরিজিনাল। এই যে দেখুন,
এই যে দেখেন, এই যে কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, অরিজিনাল।
এই যে দেখুন, পাঞ্জাবি লেগে বলে তো সাদা সাইডে সাদা করে নিয়েছি আমরা
ওয়াও, দারুন ম্যাচিং করার জন্য।
ম্যাচিং করার জন্য।
ওয়াও,
হলো আপনার এই যে ফ্লাইওভার নামে মসজিদের সাথে গুলিস্তান ফ্লাইওভারের পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, আনোয়ার সুজ। মসজিদের পাশে দাঁড়াইলে লোকেশন পাওয়া যাবে, কথা বুঝছেন।
এটা হলো মসজিদ,
এরপরে আবার আমাদের পেজ আছে, যদি কেউ চায় আমাদের আনোয়ার সুজ নামে পেজ আছে, পেজে গেলে আমাদের ফুল লোকেশন পাবে ইনশাল্লাহ।
ওভারব্রিজ। ঠিক এইভাবে সিঁড়িটা ঠিক এইভাবে উঠে ঠিক এইভাবে দোকানে চলে আসবেন, ঠিক এইভাবে দোকানে চলে আসবেন।
যে হ্যাঁ দোকানে সুন্দরভাবে,
আসলে এখানে কি ঈদ কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ঈদের তো সব নতুন কালেকশন, সব দামাকা অফার, নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, এত জুতা তো আমি আবার দেখি না, আপনার কাছে যত মডেল আছে
ভাই আমার তো নিজের ইন্ডাস্ট্রি আছে, যার কারণে আমার এখানে সব সর্ব ধরনের কালেকশন আছে।
নিজেরাই তৈরি করেন। আচ্ছা ভাইয়া নিজেরাই তৈরি করে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস।
একদম ঈদের নতুন কালেকশন, দেন না কেমন দেখেন না এখন কত চটকিলা কালার, কালার দেখলে তো বুঝবেন।
ঈদের নতুন কালেকশন না? আর আচ্ছা, এই গ্যারান্টি কিরকম?
এটা আপনার 6 মাস গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা যে চায়না ক্যারেপসোল দেখছেন পুরো।
ও ক্রেপসোলের না?
হ্যাঁ, চায়না ক্যারেপসোল, এই যে।
চায়না ক্রেপসোলের 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা 6 মাসের গ্যারান্টি।
এগুলো পাঞ্জাবির সাথে খুবই মানাবে।
পাঞ্জাবির সাথে একদম অসাধারণ হবে। এই যে সেলাই করা, সেলাই করা।
সিলাই করা না? এই যেগুলো হইলো সিলাই করা, নতুন কালেকশন চলে আসছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি মিজান ভাই, এগুলা হলো আপনার 525 টাকা পাইকারি।
আচ্ছা, একটু রেটটা যদি বলি আমরা, 525 টাকা। আচ্ছা, 525 টাকা পাইকারি দাম।
যারা মিজান ভাই ইউটিউব থেকে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমার ইউটিউব দেখে আসলে ভাইয়া বলছে ডিসকাউন্ট দিয়ে দিবে, 525 টাকা পেয়ে যাবেন পাইকারি দাম।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট দিব 500। এরপর আরেকটা ঈদের কালেকশন দেখাইছি, দেখেন এটা পুরো হলো একদম একের কালেকশন, একের।
ওকে, তারপরে একের কালেকশন।
এটা আপনার পুরা হাফ শু, পার্টি শু, পার্টি শু,
ও, এটা হলো হাফ শু, পাটি শু না? এটা হলো পাটি শু, পাটি শু, এটা পাঞ্জাবির সাথে মানাবে ভালো।
পাঞ্জাবির সাথে একদম। এই যে আপনার আমি দেখাচ্ছি আপনার এই যে পাঞ্জাবি, এটা 3 মাস গ্যারান্টি।
গ্যারান্টি কয় মাসের ভাইয়া? কয় মাসের গ্যারান্টি? 3 মাস। কত করে এটা?
এটা হলো 500 টাকা একদম।
500 টাকা। আর এটা?
এটাও সেম।
এরও সেম, তারপরে হাফ শু ফুল শু 500 টাকা, এক রেট পাবেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, হাই হাফ এক রেট, এক রেট। এই যে আপনি আমার পায়ে দিয়ে দেখাই কত সুন্দর জুতো।
ভাইয়া পায়ে দিয়ে দেখাইতেছে, দেখেন, দেখেন সেই লাগতেছে, খুবই মানানসই, অনেক অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখুন হাফ শু, পাঞ্জাবির সাথে একদম অসাধারণ।
ধন্যবাদ।
চামড়া মাল, ডক্টর ফাইবার, একদম চপ, একদম নরম।
একদম নরম না? একদম নরম।
475 টাকা মাত্র, মাত্র 475 টাকা।
475 টাকা। দেখেন 475 টাকা ডক্টর শুজ, এবং ভালোটা।
ভালো, ভালো, অনেক অনেক ভালো, একদম নরম, একদম নরম, খুবই নরম একবার।
আচ্ছা, এগুলো খুব নরম। এই একটা মডেল আছে দেখেন, খুবই নরম, খুবই। এই যে হ্যাঁ, সেই লাগতেছে।
এই যে একদম,
এই যে দেখেন আঙ্গুল ঢুকে যাচ্ছে বন্ধুরা।
এটা বব চামড়া, এটা বব চামড়া, একদম একদম এই যে নতুন কালেকশন।
ঈদের নতুন কালেকশন, এত নরম। ওই যে একদম ভাই ভাঙ্গে চুরে দেখাইতেছে। আচ্ছা, এটা কত করে পাইকারি?
হ্যাঁ একদম। এগুলো আপনার 475 টাকা, 475 পাইকারি, পাইকারি 475।
475 টাকা পাইকারি দাম। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসা বলতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব দেখে আসছি, তখন আপনাদেরকে এই দাম দিবে, নইলে কি দাম বেড়ে যাবে, চিনবেন না।
এইটুক দিকে আসছে না, এমনি দাম বেশি, সামনের সিজন দাম আর একটু বাড়তেই পারে
আচ্ছা, আর আমি একটা কথা বলি আপনাকে, আপনার দোকানে তো এখন যে রেট আছে বর্তমান দাম, যখন রোজা শুরু হয়ে যাবে তখন কিন্তু জুতার দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
বর্তমান দাম কিছুটা বাড়বে
দর্শক বন্ধু আপনারা বুঝবেন, অবশ্যই আপনাদেরকেও আমরা জানাবো, ভিডিও দিয়ে জানাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস।
জানা। হ্যাঁ,
আর আপনারাও জানেন যে আসলে ঈদ উপলক্ষে জুতার দাম বাড়ে।
এই যে একটা কালার দেখুন কত সুপার কালার,
এই একটা মডেল দেখাচ্ছে আমাকে, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল নাকি না চামড়া?
চামড়া, চামড়া অরিজিনাল, অরিজিনাল,
অরিজিনালটা দেখেন, অরিজিনাল চামড়া, এত নরম দেখার মতো, একদম নরম।
ডক্টর ফাইবার, ডক্টর
আচ্ছা, কিরম রেট এগুলার?
475।
475 টাকা।
এদিকে যা দেখতেছেন সব হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে কালার আছে না ভাই? প্রচুর কালার।
এই যে মিজান ভাই, আমরা যে চামড়া বলি এটার প্রমাণটা আপনি দেখেন।
প্রমাণ দেখে দিবেন, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, না হলে আপনার কাস্টমার বুঝলো কিভাবে এটা চামড়া না আর্টিফিশিয়াল, কাস্টমার কিভাবে বুঝবে?
হ্যাঁ, চামড়া পরে না,
চামড়া কখনো পড়বে না। এই যে দেখেন, এই যে দেখুন,
কি বলেন? এই যে দেখেন ভাইয়া দেখাইতেছে চামড়া কখনো পরে না।
এই যে দেখুন, এই দেখছেন,
এই যে দেখছেন, দেখেন চামড়া কখনো পরে, একটু দেখি, এই দেখছেন, দেখছেন পরাইতেছে। প্রিয় দর্শক, অরিজিনাল চামড়া জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এই যে অনেক কতক্ষণ ধরে এসে দেখছেন, আর্টিফিশিয়াল এতক্ষণ চলে যেত,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন এত সময় পোড়া দিছে ভাই, একটু তো কিছু হয় না।
কিচ্ছু হবে না। এটা তো অরিজিনাল চামড়া না, অরিজিনাল, অরিজিনাল হাজারিবাগের গরুর চামড়া, গরুর চামড়া, এটা কোনো আমরা ইয়ে না, বকরিও না, হাজারিবাগ গরুর চামড়া।
হ্যাঁ, অরিজিনাল চামড়া দেখেন, অরিজিনাল চামড়া কিছুই হয় না। হ্যাঁ তাই, ওয়াও দারুন। কত করে ভাই?
এটা 650 টাকা।
650 টাকা। দেখেন অরিজিনাল চামড়ার জুতা পাইকারি পেয়ে যাবেন মাত্র 650 টাকা।
এই যে চোলটা দেখেন, আবার চোলটা হলে আপনার টিপিআর, এটা লোকাল চোল না, এই যে টিপিআর চোল দেখছেন, এই যে কিচ্ছু হবে না।
হ্যাঁ তাই ভাঙবে না? ওয়াও, মানে যেই দিক মডেল দেখাই,
এই যে এই আরেকটা মাল আছে চামড়া, এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটাও চামড়া, কি বলেন দেখি।
হ্যাঁ এটাও চামড়া, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
দেখেন এটাও চামড়া, এই যে দেখেন দেখাইতেছে, এই যে দেখেন ওরা দেখাইতেছে চামড়ার জুতা, অরিজিনাল চামড়ার জুতা। আপনারা যারা নিতে চান চলে আসুন, একটু দেখি কাছেই না দেখান করলো কিনা। এই যে দেখেন আপনারা একটু দেখেন, হ্যাঁ কিচ্ছু হয় না, কিছু হয় না।
কিচ্ছু হবে না।
অরিজিনাল চামড়ার জুতা পাইকারি দাম। যেটা চামড়া ওটা চামড়াই বলবেন, যেটা আর্টিফিশিয়াল ওটা আর্টিফিশিয়ালি বলবেন।
চামড়া যেটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল বলে দিব ভাই, মিথ্যা বলে ব্যবসা করার অভ্যাস আমাদের না,
না না না, মিথ্যা অবশ্য বললেন, আর নিজেরাই তো তৈরি করেন। এটা কত করে ভাইয়া?
নিজেরাই তৈরি করে। এটা 475, 400,
475 টাকা পাইকারি দাম, 475 টাকা। এই আজকে দেখাই দিলাম চামড়া। এটা কত ভাইয়া?
এটা 475।
475 টাকা পাইকারি দাম। ওকে, তারপরে এই একটা মডেল নতুন আসছে ভাইয়া, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল, দেখতে খুব সুন্দর দেখা যায়।
এটা আবার আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল, হ্যাঁ
কত করে?
এটা 480 টাকা।
480 টাকা। দেখেন 480 টাকা।
জুতা কত সুন্দর কোয়ালিটি দেখেন না।
হ্যাঁ কোয়ালিটির অভাব নাই, ডিজাইনের।
এই যে আরেকটা মাল, ইকু মাল, ইকু, এটা হলো একটা ব্র্যান্ড, ইকু একটা ব্র্যান্ডের নাম।
তাই এটাও চামড়া, চ্যালেঞ্জ চামড়া, অরিজিনাল চামড়া।
এই যে ওর চামড়া, হ্যাঁ মাত্র 400 টাকা, অরিজিনাল। এই যে দেখো,
এই যে দেখেন, এই যে কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, কথায় কথায় আগুন লাগিয়ে দেয়।
এই যে দেখো,
অরিজিনাল চামড়ার জুতা পরে না। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা পরে না।
পরে না, পরে না, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা যদি আগুন লাগে তো আমি তো ভাই একটু থাকতে পারবো না, কিন্তু এটা কিভাবে রইলো? অরিজিনাল দিকে রয়েছে, অরিজিনালটা রয়েছে, 400 টাকা দাম।
অরিজিনাল, অরিজিনাল গরুর চামড়া ভাই, 400 টাকা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এখানে হাজার মডেলের জুতা আছে, সব দেখাইতে পারবো না, আইডিয়া দিয়ে দিব। এই যে হলো দুই পিতা, ভাই ঈদের সময় কিন্তু দুই পিতা পাঞ্জাবির সাথে পরে না।
দুই পিস। ওই জানা পাঞ্জাবি লেগে বলে তো সাদা সাইডে সাদা করে নিয়েছি
ওয়াও দারুন, ম্যাচিং করার জন্য।
ম্যাচিং করার জন্য।
ওয়াও দারুন অরিজিনাল। এই দেখেন পাঞ্জাবির সাথে 475 টাকা।
475 টাকা মাত্র।
এটা চামড়া আর্টিফিশিয়াল, গ্যারান্টি হলো 6 মাসের, গ্যারান্টি হলো 400 টাকা।
চামড়া না, এটা আর্টিফিশিয়াল গ্যারান্টি। খুলে গেলে ডাইরেক্ট নতুন, খুলে যাইব ডাইরেক্ট নতুন দিব কাস্টমার, ডাইরেক্ট নতুন।
খুলে গেলে নতুন। আচ্ছা ভাইয়া বলছে খুলে গেলে নতুন। ওকে, আমরা তো এখানে দেখলাম, এবার আমরা একটু ওইদিকে যাই। প্রিয় দর্শক, ভাইয়ার দোকানে তো আসলে জুতার কোনো অভাব নাই। আচ্ছা আর কি দেখবো? বাচ্চাদের কি আছে এখানে? এই যে বাচ্চাদের আছে, বাচ্চাদের টার্সেল, এটা কত সাইজ বলে এটা?
এই যে বাচ্চাদের টার্সেল আছে, এটা হলো 6-9, 6-9 আছে, এক্সের আছে, এটা হলো 300 টাকা, 300, এটা 300, এটা হলো এক সাইড
বাচ্চাদের 6-9, কত করে? 300 টাকা। আচ্ছা এটা লন। আর এটা হলো কি এক চার, এক চার কত?
260 টাকা।
260 টাকা। বাচ্চাদের এক সাইজ 260 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকান আছে, কম দামিও আছে। আপনার আসলে কম দামি নিতেছে, কম দামি আছে।
হ্যাঁ আরো কম দামে আছে, কম দামে।
আচ্ছা এইটা কি ভাইয়া?
এটা লোপার, এটা যে ঈদের কালেকশন সাদা পাঞ্জাবির সাথে।
সাদা না লোফার? ওয়াও দারুন, কালার তো আছে অসংখ্য।
হ্যাঁ এমনি কালার আছে আরো।
কত করে এগুলা?
এটা 450 টাকা।
450। আচ্ছা সব জুতা দেখাইতে পারবো না, আইডিয়া দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এখানে হাজার মডেলের লোফার নিতে চাইলে নিতে পারবে।
কোন বাচ্চা মাল
এটা বাচ্চাদের কি লোফার নাকি এগুলা?
এটা বাচ্চাদের লোপার, এই যে মাত্র 300 টাকা, মাত্র 300।
বাচ্চাদের লোফার, দেখেন বাচ্চাদের লোফার কত সুন্দর। কত?
300, মাত্র 300,
300 টাকা। আচ্ছা, বাচ্চাদের এটা পেয়ে যাবেন 300 টাকা।
300 টাকা।
ওকে, তারপরে এটাও 300 টাকা, ক্রেপসোলের মাত্র 300 টাকা দাম।
এটা 300, 300 ক্রেপ শোল্ডার মাত্র 300।
তারপর আমরা কোনটা দেখাবো, এটা কি বলে এটা?
এই যে এটা হইলো আপনার 02, 190 টাকা, 190 টাকা মাত্র, 190 টাকা, 190 টাকা লোফার আছে, 200 টাকা, 220 টাকা লোফার আছে, বাচ্চা লোফার।
02, কত করে? 190 টাকা 02। এরকম হাজার মডেলের 02 আছে, লোফার আছে না, লোফার আছে। আচ্ছা, এই একটা মডেল আছে খুবই সুন্দর দেখা যায় বাচ্চাদের। এটা কত করে, কি সাইজ বলে ভাই এটা?
এটা নিয়ে এটা এক সাইড 300 টাকা মাত্র,
হ্যাঁ, এক চাই। কত এটা? 300 টাকা। প্রিয় দর্শক, এখানে খালি জুতার অভাব নেই। দেখেন এটা ঈদ কালেকশন নতুন, দেখেন ঈদ কালেকশন নতুন।
300 টাকা, 300।
কত এটা? 300 টাকা। দেখেন অরিজিনাল ঈদ কালেকশন পেয়ে যাবেন মাত্র 300 টাকা।
এই যে আরেকটা বাচ্চা মাল,
এরকম হাজার মডেলের জুতা আছে, দেখেন হাজার মডেলের জুতা আছে, সব দেখাইতে পারবো না, আইডিয়া দিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা বাচ্চা মাল মাত্র 210 টাকা।
বাচ্চা মাল না, এক চাই 210 টাকা।
6 9 এক সাইড 210 টাকা।
তারপর আমরা কোনটা দেখবো, একটু ভিতরে চলে যাই, এখানে আসি। এটা কি ক্রেপসোলের?
হ্যাঁ, এটা কেটেছিল, এটা 300 টাকা সব।
ক্রেপসোল 300 টাকা। এটা কি সাইজ বলে?
এটা এক সাইড
এক চাই 300 টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে খুবই সুন্দর, এক চাই। কত এটা?
300।
300 টাকা।
আর এই যে আরেকটা ধামাকা মাল মাত্র নতুন এনেছি, 400 টাকা মাত্র, 6 9 400 টাকা।
6 9 মাত্র 400 টাকা।
তাও ওয়ানলি আমার কাছে কালেকশন, একমাত্র আনার সুজ, একমাত্র আনার সুজ।
ওয়াও, আপনার কাছে পাবে। দেখেন 6 9 6 9 6 9 3 মাস না 6 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি, 400 টাকা।
এটা 3 মাস, 3 মাস গ্যারান্টি, 400 টাকা।
400 টাকা করে পেয়ে যাবেন।
চোল দেখছেন, চোলটা ক্রেপ সোল।
হ্যাঁ, ক্রেপসোলে না, এই যে ভাইয়া দেখাইতে আছে ক্রেপসোলে। ওকে প্রিয় দর্শক, আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। একটু ভিতরে যাই, এখানে দাঁড়ান। তবে একটু বড়দের দেখাই না, একটু বড়দের দেখাই।
আর এই যে, হ্যাঁ, এই যে এগুলো হলো, এগুলো বড়দের লোফার,
বড়দের লোফার, বড়দের লোফার কত করে এটা?
এটা 360 টাকা মাত্র।
360 টাকা। আচ্ছা, তারপরে এই একটা ক্রেপসোল 360, 360 টাকা পেয়ে যাবেন।
যে কোনো দোকানে যাবো 380 লাগে, 360 টাকা। যে
তারপরে কি নতুন আসছে, এই একটা আছে 360 টাকা, এটাও পেয়ে যাবেন 360 টাকা।
এই যে আরেকটা মাল আছে ক্রেপ সোলের
এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 360 টাকা। এরকম অসংখ্য মডেল।
450 টাকা।
চামড়া না আর্টিফিশিয়াল?
ভিতরে চামড়া, ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল, নিচে ক্রেপ আর্টিফিশিয়াল, ক্রেপ সোল 450 টাকা মাত্র।
ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল। আর এটা হলো ক্রেপসোল। ওয়াও, দারুণ। কত করে? 450 টাকা। আপনি যে কিভাবে সত্যি কথা করেন, অন্যজন মিথ্যা বলে যে এটা চামড়া, এটা চামড়া, এটা চামড়া, কিন্তু আপনি তো এটা বলেন নাই।
এগুলো না না, আমরা মিথ্যা বললাম না ভাই, মিথ্যা বলার অভ্যাস আমাদের নাই।
হ্যাঁ, মিথ্যা বলে লাভ হবে না।
মিথ্যা বললে লাভ হইব? কোনো লাভ হবে
ধন্যবাদ আপনাকে। মিথ্যা বলার প্রয়োজন নেই, যেটা বিক্রি করবেন ঠিক ওইটাই বলবেন। একটা ভিতরে চামড়া ক্রেপসোলে না, কত এটা?
ভিতরে ক্রেপ সোল, যে এটা হলো 550 টাকা,
550 টাকা। আচ্ছা, তারপরে কম দামি কিছু আছে কিনা, এগুলা কত করে?
কম দামে নেই। এটা হলো আপনার 500 টাকা, এটা কেজুই,
500 টাকা। এটা হলো 500 টাকা করে। দেখ, একটু ভালো মানের জুতা যারা নিতে চান, আমি মনে করি ভাইয়ের দোকানে আসলে পেয়ে যাবেন।
এগুলো দামে।
ভাই, অন্য অন্য দোকানে তো মনে হয় এই একটু দাম বেশি না কম?
এটা 450 টাকা, অন্য জায়গায় কিনতে গেলে এটা 470 টাকা লাগবে। তাহলে আমাদের কাছে 20 টাকা সে কম পাইতেছে, 20 টাকা কম পাইতেছে।
470 লাগবে। কত কম পেতেছে?
আপনি বিক্রি করেন কত?
আমরা 450 বিক্রি করি।
450, 20 টাকা নগদে কম।
অন্য যে কোনো দোকানে যাবো 470 টাকা লাগবে
ও তাহলে 20 টাকা নগদে কম। এটা কি এই ইউটিউবের কাস্টমারের জন্য দাওয়াত দিচ্ছেন আসার জন্য?
এসটিউবের কাস্টমারের জন্য ইনশাল্লাহ। দাওয়াত দিলে
আচ্ছা ধন্যবাদ ভাইয়া, কিন্তু আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ার এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। তারপরে এই একটা মডেল আছে ক্যাজুয়াল।
ক্যাজুয়াল,
ক্যাজুয়াল কত করে এগুলা?
এগুলো 430 টাকা।
430 টাকা ক্যাজুয়াল। ওকে, তারপরে কি আছে?
আউটসাইড সেলাই করা, এটি আউটসাইড সেলাই করা।
হ্যাঁ,
এই যে জুতাটার নিচে আনোয়ার সুজ লেখা দেখে কিনবো।
ওয়াও, এটা আপনার দোকানের নাম আনোয়ার সুজ, ফ্যাক্টরির দোকানের নাম আনোয়ার সুজ।
হ্যাঁ, এটা আমার দোকানের নাম, আমার ফ্যাক্টরির নাম এটা ফ্যাক্টরি আনোয়ার সুজ।
কত করে?
435 টাকা।
435 টাকা, 320 টাকা। দেখছেন এই একটা নতুন মডেল পেয়ে যাবেন 320 টাকা।
এটা এই যে পাঞ্জাবির সাথে কিনতে পারবে।
ওকে, তারপরে দেখেন এই একটা মডেল আছে, সেই মডেল 350 টাকা।
350 টাকা,
দেখেন সেই মডেল 350 টাকা পেয়ে যাবেন পাইকারি দাম। পুর কালার আছে, দুইটা কালার না? কত করে আপসু? গ্যারান্টি কতদিন?
500 টাকা, 3 মাস।
3 মাস গ্যারান্টি, 500 টাকা। ওকে,
যে আমাদের আনোয়ার সুজ নামে কার্টুন আছে, কার্টুনের মধ্যে দোকান নাম, আমাদের নিজস্ব কার্টুন, আমাদের বক্স।
আনোয়ার সুজের নামে কার্টুন, মানে আপনাদের কার্টুন, আপনাদের বক্স। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই কার্টুনের দামটা আলাদা দিতে হবে আমাদের।
কার্টুনের দাম আলাদা, কেউ কার্টুন নিতে চাইলে কার্টুন পাবে, কার্টুন পাবে।
এই যে দেখেন কার্টুন পাবে, কার্টুন পাবে।
আচ্ছা যাই হোক, এবার কি আছে এটার ভিতরে?
এই যে কার্টুনের ভিতরে একটা ধামাকা অফার, অনলি একমাত্র আনোয়ার সুজে পাবে।
একমাত্র আনোয়ার সুজে পাওয়া যাবে না, এটা চামড়া উপরেরটা।
যে উপরেরটা আর্টিফিশিয়াল সুইট লেদার, আর ভিতরেরটা হলো আপনার লেদার।
হ্যাঁ, গ্যারান্টি কতদিন এগুলা?
এটা গ্যারান্টি 6 মাস, 6 মাসের গ্যারান্টি।
6 মাস। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা একদম 400 টাকা।
400 টাকা। আর ওইটা একই দাম, দুইটা কালার, 400 টাকা।
এটা সেম একই দাম, এটা দুইটা কালার আর কি, ডিজাইন একটা 400 টাকা।
আর এইভাবে বক্সের মাঝে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা চামড়ার লোফা দেখা, আসলে একটা জিনিস দেখা নেই, অরিজিনাল লেদার চামড়াটা দেখা নেই, হয় না, শেষ করতে দেন।
আরেকটা চামড়া লোফা দেখে, ওই দেখেন, দেন মানে শেষ করতেছে না উনি, দেখাচ্ছে, কারণ ওনার ওইখানে কালেকশন আছে, প্রচুর জুতা তৈরি করে রাখছে শুধু আপনার জন্য।
এই যে প্রচুর কালেকশন ভাই, কালেকশনের কোনো কমতি নেই।
আর আরো তো নতুন নতুন আসবে না ভাই? আরো নতুন নতুন আসবে না?
এই যে দেখুন, হ্যাঁ অবশ্যই এটা অরিজিনাল লেদার, এটা হলো অরিজিনাল লেদার, ভিতরে বাইরে যা আছে অরিজিনাল।
এই যে দেখেন আরো নতুন নতুন আসবে, এই যে দেখেন অরিজিনাল। ওয়াও দারুন।
বিশ্বাস নাই তো আমি গ্যাস লাইট
ওই যে দেখছেন, কথায় কথায় কিন্তু ম্যাচ লাইট গ্যাস লাইট বাইর করে দেয়, কারণ কি আগুন জ্বালিয়ে দেবে।
গ্যাস মাইরে দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে আগুন জ্বালাইতেছে।
এই যে দেখুন অনেকে,
এই যে দেখেন প্রিয় দর্শক, অরিজিনালটা দেখেন, কিন্তু পানির মতো দাম না ভাই, পানির মতো দাম।
হ্যাঁ মাত্র 650 টাকা।
এই যে অরিজিনাল দেখি একটু কি হয়েছে, মাত্র 650 টাকা, কিচ্ছু হয় নাই। এই দেখেন কিচ্ছু হয় না, 650 টাকা পাইকারি দাম।
না কিচ্ছু হবে না ভাই, এই যে
আপনারা যারা আসলে কিনতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসেন। ভাইয়া সপ্তাহ দেখাইতে পারি না, কিভাবে দেখাইবেন?
না সব দেখানো সম্ভব না।
ভিডিও কলে,
ভিডিও কলে যাদের লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। কেউ চাইলে ভিডিও কলে মাল দেখে পরে যদি কন্ডিশন, হ্যাঁ ট্রান্সপোর্টে কন্ডিশনে লাগলে পাঠিয়ে দিব তারে, কন্ডিশনও দিয়ে আর যারা পেমেন্ট করে দেবে তাদেরকে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
ট্রান্সপোর্টে পাঠান, কন্ডিশনও দেন।
আমাদের ওই জিনিস হলে লেবার আছে, ওরা নিজেরাই বাইন্দা একদম সুন্দর করে দিয়ে আসবে ইয়েতে।
আচ্ছা, দেখেন প্রচুর জুতা আছে। আচ্ছা, এটা হলো কি ওভারব্রিজ, গুলিস্তান ওভারব্রিজ।
ওভার ব্রিজ, এই যেগুলি, এটা মসজিদ, এই মসজিদের পাশে দাঁড়ায় ফোন দিলে আমাদের লোকেশন পাওয়া যাবে, হাত লাড়া দিলে হবে।
আর এটা হলো কি মসজিদ। আপনাদের খালি হাত লাড়া দিলে আপনি পেয়ে যাবো গা, ঠিক মসজিদের সামনে আইসা।
আর বিশেষ করে যদি কেউ খুঁজে না পায় তাহলে আমাদের নিজস্ব পেজ আছে আনোয়ার সুজ নামে, পেজে গেলে আমাদের এল দোকানের লোকেশন দেওয়া আছে,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চাইলে ভাইয়ার এই পেজে আপনারা দেখতে পারেন। আর সোজা কথা হলো গুলিস্তান এসে মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়ে আসবে।
মসজিদ দাঁড়ায় ফোন দিলে হবে, নিয়ে আস।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান আজই চলে আসুন ভাইয়ার এই দোকানে।